এই শোনো গোয়াইলে, এই নিয়ে তুমি কি করলে?
দেখলে না কি করলাম? দাঁড়াও আবার দেখাচ্ছি।
ওয়াল্লাহ,
দেখলে তো কি করলাম?
হরমোনের যে কাণ্ড, দুই বাটি পানি দুধের ভিতর মিশিয়ে পর আমার চোখের সামনে তুমি আর এক বাটি পানি মিশিয়ে দাও।
আমার দুধে কয় বাটি পানি লাগবে সেটা তুমি জানবা কাবা করে। সব জিনিসের একটা তাক আছে না?
ইটা তো তাহলে পরে পানি মিশিয়ে দুধ থাকলো না, দুধ মিশিয়ে পানি হয়ে গেল।
ওই তুমি যা মনে করো।
গুয়াইলে তুমি এত খারাপ মানুষ সেটা তো আগে জানতাম না। মানুষ তোমার কাছ থেকে বিশ্বাস করে দুধ কেনে, আর তুমি সেই দুধের ভিতর এইরকম করে পানি মিশিয়ে দাও, তা আমার এই পুকুরের পানি।
খবর তো রাখবে না, এই পুকুরের পানি ভালো, টিপুকলের পানির মধ্যে আর্সেনিক থাকে।
উনি কমাল, তুমি তো সেই ধর্ম ডাকাতি করতে যাও, তুমি সাদা জিনিসের ভিতর পানি মিশিয়ে দাও। তোমার এই কীর্তির কথা যদি আমি সারা গ্রামের মানুষের কাছে না করে দিচ্ছি, তাহলে মানে আমার নাম কণা মাসুদ না।
ফালতু কথা কেন তো কটা মাসুদ, কাম কাজ নাই, শুধু আজেরে ঘুরে বেড়ানো, আজেরে পেঁচাল। আমি যে দুধে পানি দিছি তার কোনো প্রমাণ আছে? এই জন্য সবাই তোমার কটা মাসুদ বলে।
এ কি রে, এ তো দেখতেছি খানি দুই নাম্বার মানুষ, তুমি চুরি করে সাধু সাজিয়ে যাও।
দেখো কটা মাসুদ, তোমার মুখে যা আসে তাই কইও না, আমার সময় নষ্ট করো না, যাও।
কনে যাবো আজকে? আমি তোমার পিন ছাড়তেছি না, তুমি জানা জানা আজকে দুধ বিক্রি করবেন যাবে, আমি তোমার সাথে সাথে জানাই যাবো। সবার সামনে আমি তোমার দুই নাম্বারই মুখোশ আমি আজকে খুলে দেবো, তোমার ব্যবসার আজকে আমি মাননা বানাবো।
এ আত্মাবুদ্ধি, এদিকে আয়।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
তোকে তো ঢুড়িই পাওয়া যায় না খো।
জি
রাইতে সোহাগরে লিয়া বাড়িতে আসবি।
জি।
তোমার ঘরে চা খাওয়া মনে হয় হবি না নে, হঠাৎ বাবু মনে হচ্ছে আসবি না নে,
তুমি আমাকে চা দেও না কে? আরে হঠাৎ বাবুর নামে না হইলে হেরাহো।
সেই রকম অর্ডার নেই রে ভাই।
তালি নয় আমাকে নামে লিখে রাখো, তারপরও চা দাও।
তোমা ঘরে নামে যদি লেখি তাহলে সেই লেখাটা তো মনে করো জীবনের মনে লেখা হয়ে যাবে। ওই যে একটা গান শুনেছিলাম না, পাথরে লিখি নাম পাথর ক্ষয়ে যাবি, হৃদয়ে লেখি নাম সে নাম রয়ে যাবি।
এমন ভাবে কথা করছো যে আমার কাছে 2 4 10 টাকা পাওনা আছে তোমার।
সে লাইনই তো হাঁটিনি, তা পাবো কেমবা করে ভাই?
দেখো মজনু, তোমার হাতে চা খাতে খুব টেস্ট লাগে, তাই আমরা অনেক দূরতে IT আসি চা খাই। তা বললে তুমি নিজেরা লাট সাহেব ভাবি না।
না রে ভাই, আমি লাট সাহেব ভাববো কে, আমি নিজে চার দোকানদারি মনে করি। তবে একখান কথা কই, টেকা দিবে চা খাবে, হিসেবটা সোজা।
তোমার দোকানে কি মানুষ আগে টেহা দিয়ে চা খায় নাকি যে তুমি আমার কাছে টেহা চাও? আগে চা দাও খাই, তারপরে টেহা লেও।
তোমার কাছে যে আমি কি জন্য টেকা চাই সে কথাটা কল তোমরা খুব ভালো করে জানো। সাত সকালবেলা তো এসে এই সিটটা দখল করেছ, এখনো কল আমি কিছু করছি না।
এ মজনু ভাই, দাও 2 কাপ চা দাও। হঠাৎ বাবু না আসলে পরে বিল আমি দিয়ে দেব না।
তুই কি নিজেরা শমসের আলীর সাথে তুলনা করিস রে ট্যাপা? তোর মতো একটা পকেট মারের কাছ থেকে আমরা চা খাবো, এটা তুই কেবা করে ভাবলি? শোন, আমরা আর যাই কিছু করি হালাল খাই, বুঝেছিস?
হালালের কথাই যদি ধরো তাহলে পরে আমার মতো হালাল কামাই তো খুব কম মানুষই করে।
সদু গোয়াল, তুমি তো এইরকম একটা কাম করবে পারো, আমি নিজে তোকে নিজেও বিশ্বাস করতে পারতেছি না।
তুমি নিজের চোখে দেখে যখন বিশ্বাস করে পাইতেছো না, তো মানুষের কি করে বিশ্বাস করবা? তাছাড়া তোমার কাছে আমি দুধ বিক্রি করি না।
দুধ বিক্রি না করলে আমি তোমার পিঠ আর ছাড়তেছি না, আমি তোমার মুগন মুলে তোমার মুগন।
তুমি আমার পিস ছাড়বে না, তাহলে এটা কাটে না।
এ আল্লাহ কেন, আমি কি তোমার মানে কামে চাহন নাকি? খুনিও আর করে দিলে তাই না?
চেয়ারম্যান সাহেব, আপনি ওই মজনুকে একটু শাসন করেন, সে আমাকে চা দিতে চায় না, কয় আপনার বলে অর্ডার নেই।
মজনুর কথা পরে শুনি, তুই আমাকে চেয়ারম্যান ডাকলি কেন?
না ইয়ে মানে গ্রামের সবাই তো জানে আপনি চেয়ারম্যানে খারাপেন, এ নাকি মিশা কইলাম?
না তা কইসনি, তাই ইলেকশনে খাড়ালে কি সব চেয়ারম্যান হয় নাকি রে?
এই সকলে হয় কিনা জানি নে, তো আপনি খাইলে নির্ঘিত চেয়ারম্যান আরাম পাইলেন। তবে আপনার মতন সৎযোগ্য লোক এলাকার একটাও নেই, না কি কও?
আজকে যদি তোমার আমি মারো না না মানাইনি তাহলে সালাম আলাইকুম। আপনারা গণ্যমান্য ব্যক্তি এলাকার সবাই আছেন, আনেন ডেমা মগেন মান দুই আছে দুজন। শোনেন, এই যে গুয়ালা, সোনু গুয়ালা, আজকে আমি ওর মুখোশ খুলে মেলা দেবো।
কি করবি?
মুগন মুগন খুলে মেলা দেবো।
কিন্তু ওর মুখে তো কোনো মুখোশ দেখতেছি না, তুই কি খুলবি?
এই আপনারা হাইনি দেন কিনের জন্য খুবই সাংঘাতিক ঘটনা ভাই, মনোযোগ দিন, শোনেন আমার কথা। এই সনু গুণাল করে দেখি জানেন, আমার সঙ্গের সামনে দিনে দুপুরে পুকুর ঘাটে যাইয়ে উয়ে দুধের কলসের ভিতর 3 বাটি পানি মিশাইছে। এই কাম নালি পরে এই খেলা প্রত্যেক দিন করে, প্রত্যেক দিন খেলা এই কাম করে।
সি সি শুধু তুমি কি কাম করিস? হ্যাঁ, পুকুরের পানি কেউ দুধে মিশায়? দুধে পানি মিশাবা ভালো মন্দ দেখবা না।
আপনি ওই চ্যাংড়ার কথা বিশ্বাস করেন? আমি দুধে পানি মিশাবো কেন? দুধে যদি পানি মিশাই, আমার বাড়িতে কি পানির অভাব আছে যে পুকুরে এসে আমি দুধে পানি মিশাবো?
এই দেখেছেন সঙ্গে মুখে মিথ্যা কথা করছে। এই জামা মগের মান, তুই ভালো করে শোন। আমি নিজে চোখে দেখেছি, আমার চোখের সামনে এই দুধের কলসের ভিতর পানি মিশাইছে। আমার দেখাইনের জন্য যে আর এক বাটি পানি ইয়ে দুধের কলসের ভিতর ঢাইলে দিল। এই বন্ধু, দুধ নিবি না কিন্তু,
এ কটায় তুই ভেজাল করিস নি তো?
এই দুধ নিবি না গেলাম।
দুধ যদি না লিই তাহলে আমি চা বানাবো কিরম করে? আর লোকজন আইসি যদি দুধ চা চায় যদি না পায় তাহলে তোমার ব্যবসায় বন্ধ হয়ে যাবে। আর ও যদি দুধে পানি মিশাই থাকে তাহলে আমি তো পানি দিয়েই চা বানাই। দাও তো ঘোষ ভাই, দুধ দাও দাও।
তিনি হেলা,
এই ভেজাল করিস না দিদি। আরে দুধের মধ্যে পানি মিশালি কি আর না মিশালি কি, আমি তো আর গরুর দুধের চা খাই না, তাই না মজনু? আমি খাই হচ্ছে কন্ডেন্স মিল্ক চা।
চাচা, আপনার পকেটের টাকাটা একটু ডাইকে রাখেন চাচা। আপনার টাকা তো আমারে সুন্দরী মায়াগের মতো ইশারা করে ডাকতেছে। অনেক কষ্টে আজকে নিজের চেক দিলাম।
এই নেমা মগেন মান, তোর ঘরে বাপ মাই নাই, তুই নান নান মগেনের দিক লাগান। সাবধানে রাখেন।